নমস্কার বন্ধুরা, Bhinnorupe Bangali চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি Dakshin Howrah Boimela দেখতে। এখানে একুশ তারিখ থেকে এই Boimela শুরু হয়েছে, একুশে ফেব্রুয়ারি থেকে। তো আমরা ভেতরে চলে এসেছি Boimela দেখার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য। Boimela র ভেতরে ঢুকে দেখছি যে অনেক রকম দোকান বসেছে, সেই দোকানের মধ্যে বিভিন্ন রকমের বই আছে। এর আগে আপনারা দেখেছেন আমার চ্যানেলে Kolkata ইন্টারন্যাশনাল Boimela. তো চলুন এবার আমরা ঘুরে দেখি Dakshin Howrah Boimela. এই Boimela বসেছে Podrah vivekanand jubo samiti র মাঠে।
বয়স গা থেকে গড়িয়ে গেল, রূপ সোনার।
মেলার ঠিক মাঝখানে একটা মঞ্চ করা হয়েছে, যেখানে বিভিন্ন শিল্পীরা তারা পারফরমেন্স করছে। তো সেইখানেই আমরা যখন গেছিলাম তখন হচ্ছে একজন কেউ আবৃত্তি করে শোনাচ্ছিল।
বড় পিয়াস লাগাচ্ছে। আমার নাম আমার নাম মংলি গো মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পাবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বুঝার সময় নাই, তুমি জল দেবে তো দাও।
Boimela তে বই ছাড়াও বিভিন্ন রকমের দোকান ছিল, যেমন পেন্টিংয়ের দোকান, এছাড়া ছিল কিছু আসবাবপত্রের দোকান, এছাড়া বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছিল।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা বাড়ি ফিরে চলেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখুন এবং প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করুন, আর কমেন্ট লিখে জানান ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।